এই পৃথিবী বড়ই নেই তো ভালো ভাষা আওয়াল কে প্রবগত মাই আওয়াল কে প্রবগ তোমাই এই তোমনি

बोलबो दयान तुमाई ভালবাসি আল্লাহ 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 প্রেমেরা না কহুড়ে গো নবী মেহরা জیتے জহিয়া প্রেমেরা না কহুড়ে গো নবী মেহরা জیتے জয় হেয়া দয়াল প্রভু দীনে নেমের আজে দয়াল প্রভু দীনে নেমের আজ মুমিনের লাগি হেয়া আল্লাহ

বদে এই না তে এ তো মধু এই নাহি এ তো মধু জাহানি নি তো আগে দহয়াল জহনি নে তো আগে হে যতই যপি নি তোমার যতই যাপি তোমার তহ তুই মধুর লাগির দহয়াল তো তুই মধুর লাগে আল্লাহ না আল্লাহ না আল্লাহ না আল্লাহ না দইকা হইলেন আল্লাহর অলি দাউসলো আজম নামজার শনি বেহলায়তে আলী বোরলো বেহলায়তে আলী বোরলো পাখি ভূমি বাগি দাহতক আল্লাহ না আল্লাহ দইকা হইলেন আল্লাহর অলি চা জাহালাল নাম যার শোনে সোরে মাহনদি পারে হয়ে যায় সোরে মাহনদি পারে হয়ে যায় বিছানা যার পাহাড় অল্লাহ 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 অল্লাহ

لا اله الا الله محمد رسول الله صلى الله সম্মানিত ওলামাই কেরামে কেরাম আমন্ত্রিত অতিথি বৃন্দ দারি পাকা মার বাবাড়া বিশেষ করে যুবক ভাইয়েরা পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা আজকে আজকে সালমানপুর মধ্যপাড়া নোয়াবাড়ি জামে মসজিদের উদ্যোগে আজকে তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে যারা এই জান্নাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করেছি যে মহান রাব্বুল আলামিন আজকে আমাদেরকে পৃথিবীর সমস্ত কাজকর্মকে উপেক্ষা করে বর্জন করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন এবং আল্লাহর হাবিবের সানে কয়েক মর্তব্য দরুদ ও সালাম আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন সে শুকরিয়া তার সকলে একবার পড়ুন আলহামদুলিল্লাহ আপনারা যারা আমার জিকিরের সময়ও কথা বলেছেন আপনারা নিজের সাথে নিজে জুলুম করেছেন কারণ জিকির করা ফরজ জিকির করা কি যারা জিকির করে তারা জিন্দা যারা জিকির করে না তারা মুর্দা সাইন্টিফিকদের বক্তব্য হলো জিকা ইজ দা হার্ড মেডিসিন জিকির হলো হার্ডের ঔষধ জিকির কি জিকির হলো হার্টের ঔষধ আর আল্লাহর কোরআন কি বলে আল্লাহ বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব এটা হচ্ছে জিকিরের যে কন্ডিশন আপনি পৃথিবীতে বসে বসে আল্লাহর জিকির করবেন আল্লাহ রাব্বুল আলামিন কথা দিয়েছেন তুমি আমার স্মরণ করো আমি তোমাকে স্মরণ করব জোরে বলেন সুবহানাল্লাহ আপনারা তো মনে করেন এই জিকিরের যে যারা মানুষ বুদ্ধিমান মানুষ তারা আমার সরে ফলো করেন নাই কথাগুলোর দিকে খেয়াল রেখেছেন কিসের দিকে কথাগুলোর দিকে কারণ এই জিকিরের সাথে যে যতগুলো ছন্দ মিলিয়েছে ম্যাক্সিমাম ছন্দ আমার নিজের লেখা আমার নিজের লেখা শিক্ষা অর্জন সবাই করতে পারে গ্রাজুয়েশন সবাই কমপ্লিট করতে পারে সার্টিফিকেট সবাই অর্জন করতে পারে কিন্তু কলম সবাই ধরতে পারে না কলম ধরাটা এটা অত্যন্ত ডিফিকাল্ট একটা বিষয় এটা তো ইজি না আমি আদম গুণাগার আল্লাহ আল্লাহর হাবিবের প্রেমে সানে আল্লাহর റব্বুল আলামিন কলম ধরার তৌফিক তো কলম ধরার তৌফিক দিয়েছে এটা আমি মনে করি আপনাদের দোয়া আল্লাহর khas রহমত মদিনা ওয়ালার পবিত্র নজরে জোরে না আমি সম্মানিত উপস্থিতি আমি গত বছর আপনাদের কাছে এসেছিলাম অনেক আলোচনা করেছিলাম আমার মনে আছে গত বছরের যে আচরণ আপনাদের আমি মুগ্ধ হয়েছি বিশেষ করে সবচেয়ে বেশি আমি খুশি হয়েছি গত বছর যেটা আমি পেয়েছি আমার যুবক ভাই ইউনিভার্সিটি রেস্টুরেন্ট অনেক ছিল এদের মধ্যে যে ধৈর্য এদের মধ্যে যে মানসিকতা এদের মধ্যে যে নমনীয়তা এদের মধ্যে যে সফটনেস যেটা যেটা ছিল সেটাকে আমাকে বেশি মুগ্ধ করেছে তার কারণ আপনার এখনকার যে স্ট্র্যাটেজি এখনকার যে পরিবেশ সিচুয়েশন বর্তমান প্রেক্ষাপট পুরোটাই কিন্তু আমরা মুসলমানদের এগেইনস্টে পুরোটা কি আমাদের মুসলমানদের এগেইনস্টে আপনারা দেখেন আমেরিকাতে কিন্তু বাঙালি অভিবাসীদেরকে তাড়ানোর জন্য দূর জোর কাজ চালাচ্ছে অলরেডি আমার কাছে গতকালকে মেসেজ আসছে চারজন আমেরিকান অভিবাসীকে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে জাস্ট বাংলাদেশী অন্য দেশেরও আছে তবে আমাদের বাংলাদেশী মাত্র চারজন আসছে আজকে খবর পেলাম চলে আসবে আপনি পাশের দেশ ভারতের দিকে তাকায় দেখেন ভারত আমাদের বাংলাদেশকে চিরতরে নির্মূল করার জন্য কত ধরনের পায় তারা করতেছে আপনার দেখতেছেন নি গত কয়েকদিন আগে এই গতকালকে গতকালকে দেখেছি আপনার কি নিয়ে বিরোধ জানি না আমাদের বাংলাদেশের মুসলমান হিন্দুস্তানের হিন্দুরা বর্ডার একবারে কুপিয়ে মানে পেঁয়াজ কুচি যেভাবে করে এভাবে তাকে মেরে ফেলেছে নাউজিবুল্লাহ বলেন